দেখতেই পাচ্ছেন। So hey guys, good morning. আমি বেশ কিছুদিন পর ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। ব্লগ ভিডিও আজকাল করছি না, কেন কি সত্যি কথা বলতে সংসারে কিছু কাজের চাপ যাচ্ছে, মনটাও ভালো নেই, শরীরটাও ভালো নেই, মেয়ের জন্য খুব কষ্ট হচ্ছে। তো সবটাই মিলে একটা একঝাঁক হয়ে যাচ্ছে। তারপরে আরজি করে ব্যাপারটা, মানে ওটাও তো আরও বেশি মাথার মধ্যে আছে, মেয়েটার জীবনটা চলে গেল। তো যাই হোক, কষ্ট তো হয় প্রচুর, বাট দেখুন আমি পুরো ঘেমে যাচ্ছি। এসবেস্টারের বাড়ি দেখতেই পাচ্ছেন, পাখা চালানো যাবে না, পাখা চালিয়ে থাকতে পারবো না, কেন কি প্রচণ্ডভাবে গরম, মানে এত গরম চিন্তার বাইরে। তো যাই হোক, আজকে সকাল থেকে আমি যেটুকু কাজ করব আমি সবটা তুলে ধরবো, বাট সকালের একদম ঘুম থেকে উঠে সেটা তোলা হয়নি, কেন কি তার আগেই চা আর ব্রেড বাটার খেয়ে নিয়েছি। এখন যেটা করব সেটা হচ্ছে, দেখুন আমি বাটারটা গলাতে রেখে দিয়েছি, এর মধ্যে খালি করব। এর মধ্যে আগে বাটার ছিল, এটা শেষ হয়ে গেছে। এই যে চার দিন ধরে আমি রান্না করিনি, আজকে রান্না করবো। আমি চিকেনটা ভিজিয়ে দিয়েছি, চিকেনটা এসেছিলো সাউথ সিটি স্পেন্সার থেকে, তো অনেকটাই আছে, লেখাই ছিল দু কিলো মতন, এক কিলো কি দু কিলো এরকমই যা কিছু হবে। এই যে চা খেয়েছি, চায়ের কাপটা ভিজিয়ে রেখেছি, ব্রেড বাটার করেছিলাম। তো ফ্রিজে কী কী আছে সেটা আমি দেখাবো আপনাদের। ফ্রিজটা আমার দেখে নিন, এখান থেকে স্টার্ট করছি। ফ্রিজে কী কী রাখি আমি। এটা হচ্ছে লিপস্টিক, এটা তো সারাক্ষণ প্যাক প্যাক করে, দেখুন ও আমার কাছে এসে খেতে চায়। দেখতেই পাচ্ছেন সব ফ্রিজের জিনিস ভরা আছে। সাউথ সিটি থেকে এসছে দুধটা, দেখতেই পাচ্ছেন। ও দেখুন চলে আসছে। এই এখানে দেখুন কি কি আছে স্টকে। এখানেও একটা দুধ আছে। এই এখানে টমেটো সস, এটা হচ্ছে পনির, দেখতেই পাচ্ছে পনিরটা সব সাউথ সিটি স্পেন্সার থেকে এসছে। এখানে এটা কেক আছে, এখানে মিষ্টি আছে, মিষ্টিটা দেখে মিষ্টি কারোর জন্য রাখা হয়েছিল, সে আসেনি। যাই হোক, এটা এখানে ঢোকাই। এখানে কলা আছে, এখানে দু পিস ব্রেড আছে, এটা চাটনি আছে, এইভাবে করে। আর এখানে আছে বাবুজি কেক, এটা বাবুজি কেক। আর এখানে মাছ, আর এখানে সবজি। এটা হচ্ছে আমার সংসার, ঠিক আছে, ছোট্ট সংসার, মিনি ব্লগ যাকে বলা হয়। আমিও আজকাল শিখছি সবার কাছ থেকে। এই হচ্ছে আমি মাঝে মাঝে আমার ঘরের মানে হোম ট্যুর, স্বপ্নের বাড়ি এটা আমার, এসবেস্টার বাড়ি মানে স্বপ্নের বাড়ি, ভাড়া করে থাকি। বাট কী আছে, টাকা দিচ্ছি বলে ভাড়া আছে, ওটা নিয়ে কোনো ফ্যাক্ট নয়। এটা হচ্ছে আমার টিভি, এই টিভিটা আমি বিক্রি করে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন টিভিটা আমি বিক্রি করে দিচ্ছি। যাই হোক, এই যে এই লাইটটা আমি নিয়েছি আবার রিসেন্টলি, দেখাবো একদিন খুলে। এই হচ্ছে আমার হোম ট্যুর, দেখতেই পাচ্ছেন একটা মোবাইল চার্জ হচ্ছে, একটা মোবাইলে আমি ভিডিও করছি। এই যে আমি এই ড্রেসিং টেবিলটাও বিক্রি করে দিচ্ছি। আর এই যে ফোনটা দেখছেন এটা হচ্ছে ভিভো ভি টোয়েন্টি সেভেন, যখন মার্কেটে লঞ্চ হয় তখন আমি নিয়েছি এই যে ফোনটা, ইয়েস। তো চলুন আমি রান্নাগুলো দেখাবো। রান্নাগুলো বলতে কি শুধু ভাত আর চিকেনটা করবো, এই যে, তো সেটা আমি টুকটুক করে দেখাবো। পুরো গলে গেছে। আমি এখানে আমার টিফিন বক্সে মানে যেটাতে রানিং বের করতে হয় সেটা ভর্তি করে নিয়েছি। এবার এটাকে প্যাকিং করে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো, একদম গলে গেছে গাইস গরমে। তো দেখুন মানে বেশ কিছুদিন ধরে ঘুমিয়ে শুয়ে বসে মানে কি বলবো মোবাইলের পিছনে টাইম কাটাচ্ছি। কদিন ধরে বাড়িতে কোনো দেখাশোনা করছি না। ছাব্বিশ তারিখে অনেক বাজার হয়েছিল ওই জন্মাষ্টমীর পুজোর জন্য। তো কেন হয়েছিল, কেন আমি ঠাকুর পুজো করছি সেটা আমি সবটা পরে বলবো। তো এই দেখুন সেই বাজার হাট সবটা আমি এখন ফ্রিজ পরিষ্কার করছি পরিষ্কার করছি। এবার আলু ফালু সব পচে গেছে, আমি তো সব কিছু ফ্রিজে রাখি, তো আজকের আমি ঠিক সেটাই করব। তো এই দেখুন কত আলু, এই যে উফ বাবা, একটা আলু পচে গেছে ফেলে দিয়েছি। এগুলো আমি সবসময় ফ্রিজে বাস্কেটে রাখি আজীবনই, কেন আমি যেহেতু একা সংসার তো তাই বেশি তো খরচা হয় না, তাই আমি বাস্কেটে এগুলো রেখে দিই সারা জীবন। তো সেটা আমি এখন করব, সেটা আমি আপনার সঙ্গে শেয়ার করছি। তাহলে কি জিনিসটা নষ্ট হলো না আর ফ্রিজে থেকে গেল, তাহলে আমার এখন বেশ কিছুদিন চলে যাবে। কেন অনেক কষ্টের সংসারের জিনিস তো, তাই জিনিসগুলোকে আমি নষ্ট করতে চাই না। তো সেটার জন্য সেটাই আমি আপনার সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। নিম পাতা মা এনেছিল বাপের বাড়ি থেকে, আমসত্ত্ব হয়ে গেছে নিম পাতাগুলো। সো গাইস দেখুন আমি সব প্যাকিংগুলো করে ফেলেছি। এই নেটগুলো আমি বেশ কিছুদিন ফার্স্ট লকডাউনের আগে কিনেছিলাম, কেন নেট ব্যবহার করছি আমি আমি কাজের বাড়িতে দেখে অনেক কিছু শিখেছি। তো দেখুন এখানে সব, এটা হচ্ছে পেঁয়াজ আর একটু আলু আছে, এইটুকুনি আলু, আর এই আলু আর এই আলু সব আমি সুন্দর করে আমার গুছিয়ে রেখে দিচ্ছি। কেন কি আমার সংসার বাবা, আমাকে চালাতে হবে, তাই আমাকে বুঝে শুনে খেতে হবে আর বুঝে শুনে খরচা করতে হবে। কেউ আমাকে হেল্প করেছে বলে যে আমি উদুমে খাবো আর উদুমে ফোটাবো সেটাও ঠিক না। এখানে আছে ভিন্ডি, এভাবে প্যাকিং করে আমার সব থেকে যায়, আমি এইভাবে করে চালাই। এটা আছে পটল। অ্যাকচুয়ালি মা ছিল বলে তাই রান্না হচ্ছিলো, সত্যি কথা বলতে মা যেহেতু এখন নেই তো তাই রান্না বান্নাটা হচ্ছে না। চার দিন আমি কিন্তু রান্না করিনি, চার দিনের পর আবার রান্না আজকে রান্না স্টার্ট করছি। চার দিন ভাবতে পারছেন কীভাবে করে আমি কাটিয়েছি আমি জানি। মানে এক তো মনটা ভীষণ ভালো ছিল না, কেন মনটা ভালো ছিল না সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যদি সেই জায়গাটা এসে পৌঁছায় আমার কাছে। এটা হচ্ছে আমার ছোট্ট সংসার, আমি এইভাবে করে গুছিয়ে রাখি আমার সব জিনিসপত্র। কাঁচা লঙ্কা কটা নেব, কটা নিয়ে নিই।
খারাপ আলুগুলো আমি এখানটা নিয়ে নিয়েছি, এটা কেটে কুটে এটা দিয়ে আমি চিকেনটা বানাবো। এই যে পেঁয়াজ, রসুন, আদা বাটা ছিল, জন্মাষ্টমী দিনকার রান্না হয়েছিল নিরামিষভাবে, সেই নিরামিষে আদা ছিল। আর এটা হচ্ছে আলু। আর জন্মাষ্টমী দিনকার কী কী রান্না করেছিলাম, কত লোকের কী ব্যাপার, সেটা আমি ভিডিও করেছি, বাট আমি এডিট করে দেওয়ার সময় পাইনি, কেন জন্মাষ্টমীর পর থেকে আমার কপালে যে সুখটা ছিল সেই সুখটা মনে হয় চলে গেছিলো। তো আবার জানি না সেটা রেসপন্স করেছি কিনা, আমি সবটাই বলবো আপনাদেরকে একটু একটু করে। আর সবাই না বুঝবে, বুঝে শুনে কমেন্ট করবেন। অনেকে কমেন্টগুলো না খুব বাজে লাগে দেখতে, অনেক মানুষকে আমি দেখেছি ইউটিউবে খুব বাজে বাজে কমেন্ট করে। সবার একটা করে লাইফ থাকে, সবাই লাইফে শান্তি খুঁজে বেড়ায়, তাই না? শান্তি, দুঃখ, কষ্ট সবটাই থাকে। তো যাই হোক, দেখুন এই যে সব গোছানো হয়ে গেছে ট্রে সবজি আমি ফ্রিজে অ্যাড করি। একটা ফোন এসেছিলো, কথা বলতে বলতে সময় চলে গেছে, কখন রান্না করবো কখন খাবো, একটা বেজে গেল। তো চলো ফটাফট করে বসিয়েছি আর ঝাঁটাঝাট করে করে নিই। উফ, প্রচণ্ড গরম পড়েছে। চিকেনটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এর সঙ্গে আমি আলুটাও অ্যাড করে দিলাম। এই যে পেঁয়াজ অ্যাড করলাম, তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করলাম, টমেটো অ্যাড করলাম, আর এই রসুনটা আমি বেটে তারপর দিচ্ছি। রসুনের সাথে আমি দু থেকে তিন চামচ দই নিয়ে নেবো, দই নিয়ে ওটা মিক্সি করে তারপর এটা মাখাবো। তো দেখুন এখানে আদা, রসুন আর দই পুরো পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। কাজ গোছাতে গোছাতে না গাইস ঠিক সময় বেরিয়ে যায়। মশলাগুলো সব কেটে কেটে রাখলাম। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি জিরের গুঁড়ো খাই না, খুব কম, বাট এখন স্পেন্সার থেকে বাজার এসেছিলো, সেই বাজারের সাথে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব প্যাকেট চলে এসছে, বুঝতেই পারছেন। তো ওটা তো খেতে হবে, নষ্ট করলে তো চলবে না। তো ফার্স্টে আমি হলুদ পরিমাণ মতন দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে পাউডার এক চামচ, জিরে পাউডার এক চামচ, আর এটা হচ্ছে কালার লঙ্কা হাফ চামচ একটু দিয়ে দিলাম, নুন পরিমাণ মতন। ও চারিদিকে ছড়াতে পারলাম না। একটু সর্ষে তেল দিয়ে মাখিয়ে নেব, আর ফোড়ন দেবো সর্ষে তেল।
তো ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি দশ মিনিট ঢাকা দিয়ে দিলাম। সো গাইস, দশ মিনিট হয়ে গেছে, ফাইনালি চলে এসেছি। এখন বাজে দেড়টা, কখন খাবো কে জানে। এদিকে ভাতের গ্যাসটা জ্বালিয়ে দিলাম, চাল ফাল ধুয়ে সব রেডি করে বসিয়ে দিলাম। এদিকে চিকেনের গ্যাসটাও জ্বালিয়ে দিলাম। পেটের মধ্যে ইঁদুর বাচ্চা দৌড়াচ্ছে খিদেতে। সকাল থেকে গল্প মানে ঘুম থেকে উঠি আটটা নটা, তারপরে ফোনে গল্প করি, তারপরে আমি ইউটিউব করি, তো সেগুলো সব এডিট করি, তারপরে খবর দেখছি আজকাল, এরকমই হচ্ছে গাইস। চা ফা খেলাম, মানে যেমন হয় আর কি। বেচারা লাইফ বুঝতেই পারছেন, প্রচণ্ড গরম, উফ ঘরে থাকা যাচ্ছে না। এসবেস্টারের ঘর মানে একদম ফাটাফাটি গরম। তো দেখুন কড়াইটা আমার গরম হয়ে গেছে, সামান্য একটু তেল দেব আর সামান্য পরিমাণে ঘি দেব। দেখতেই পাচ্ছেন কতটুকু আমি ঘি দিলাম, ব্যাস এইটুকুনি, এর থেকে বেশি নয়, একদমই নয়। কেন কি আমি তেল দিয়ে চিকেনটা ম্যারিনেট করেছিলাম বলে তার জন্য এখানে ফোড়নে কম তেল দিচ্ছি। একদম পরিষ্কার দেখা যাচ্ছে তো গাইস? ইয়েস, পরিষ্কার দেখা যাচ্ছে একদম। হুম, তো এবার দেখুন এখানে ফোড়ন নিয়ে নিচ্ছি, কী কী ফোড়ন সেটা দেখে নিন ভালো করে। গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, হিং অ্যাড করলাম, সামান্য একটু চিনি ফোড়ন দিলাম। হিংটা শরীরের জন্য খুবই দরকার হয়। ভালো করে মশলাটা দেখছেন ফোড়নটা একদম লাল হয়ে যাবে, ব্রাউন হয়ে যাবে, তখনই আমি চিকেনটা অ্যাড করব। আর কতটা কম তেল দেখুন, জাস্ট শুধু ফোড়নের মতন কিন্তু, কেন আমি তেল যে তেল দিয়ে চিকেনটা ম্যারিনেট করেছিলাম বলেই কিন্তু আমি এত কম তেল দিয়ে বানাচ্ছি। হ্যাঁ, ফোড়নটা একদম ঠিকঠাক হয়ে গেছে, দেখুন দশ মিনিট হয়ে গেছে। এবার আমি চিকেনটা অ্যাড করব।
কড়াইটা মনে হচ্ছে ছোটো হয়ে গেছে। অ্যাকচুয়ালি কড়াইটাতে আমি কালকে কিছু একটা ভেজেছিলাম, যেন ভুলে গেছি কী ভেজেছিলাম। তো ওই কড়াইতে আমি চিকেনটা বানিয়ে নিচ্ছি। এই দেখেন দেখুন ডেচকিটা আমি ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম, ভালো করে চালিয়ে নিই। হ্যাঁ, আমার নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি কম আঁচ করে ঢাকা দিয়ে দেবো, একটু তেজ করে দিই। পাঁচ মিনিট পর পর আমি খুলে দেখব। দশ মিনিট হয়ে গেছে গাইস, আবার চলে এসেছি। বাহ, কালারটা কিন্তু হেভি হয়েছে। অ্যাকচুয়ালি আমার লাইটের এমন ফোকাস তো আমি আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু কালারটা কিন্তু দারুণ হয়েছে। ও চিকেনটাও দারুণ খেতে লাগবে। আবার দশ মিনিট ঢাকা দিয়ে দিলাম। আবার পাঁচ মিনিট পর চলে এসেছি, ভাতটা হয়ে এসেছে প্রায়। চিকেনটার কাছে যাই, কি গল্প দেখি। হুম, দারুণ, বাহ, ভেরি গুড। আমি সাধারণত কাজের বাড়িতে ছাড়া আমি বাড়িতে দই দিয়ে চিকেন করি না, অনেক দিনের পর করলাম, কারণ ছাব্বিশ তারিখে যে জন্মাষ্টমী পুজো ছিল সেদিনকার দই এসেছিলো বাড়িতে কিছুটা, সে সে দইটা ছিল, তো সেটা আমি বললাম থাকলে নষ্ট হয়ে যাবে, তো একটা কাজে লাগিয়ে নিই, সেই ভেবে আমি এখানে চিকেনে অ্যাড করে দিয়েছি। ভালো করলাম না গাইস? এখনও অনেক হবে। আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিই।
ভাত তো হয়ে গেছে, ভাতের মারটা আমি এখনই গড়িয়ে দিলাম। চিকেনটা আবার দেখে নিই। ও লেগে যাচ্ছে, বাহ রে বাহ। আসলে কম আঁচে করছি তো, একটু একটু মানে আমার মনে হয় দু মিনিট পর পর নাড়তে হবে, এরকম একটা ব্যাপার। বাট চিকেনটা হয়ে এসেছে। এবার একদমই গ্যাস কম করে দেবো আমি। ভালোই সিদ্ধ হচ্ছে। বিড়ালটা দেখেছেন তো কি হয়েছে? কি শুধু খাবা, শুধু খাবা, আর কিছু না। ও চলে এসছে খাবার জন্য। ওর মায়ের কাছে যত খাবার পেয়ে যায়। আমি এখন বিড়ালকে এত ভালোবেসে ফেলছি জীবনে, চিন্তার বাইরে। গরম মশলা দিয়ে দিলাম গুঁড়ো। আমার চিকেনটা প্রায় হয়ে এসেছে, আর হার্ডলি দু থেকে পাঁচ মিনিট রাখবো আমি। কি বলো, দেখেছেন গাইস? মারবো কিন্তু এবার। এই চিকেনটা আমি ওর জন্য তুলে রাখি, হ্যাঁ ঠান্ডা করে বেচারা খাবে। ও তো একটা মানুষ, তাই না? তো তাহলে চিকেনটা কষাতে কষাতে কিন্তু আমার হয়ে যাচ্ছে। আবার পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট, ব্যাস পাঁচ মিনিট হয়ে গেছে, আমি চলে এসেছি। দেখুন চিকেনটা কিন্তু আমি বলে বোঝাতে পারবো না গাইস, কি দারুণ কালার হয়েছে। ও দই চিকেন যে এত সুন্দর হয়, আমি কাকের বাড়িতে সবসময় বানাই, বাট নিজের বাড়িতে আমি বানাই না। যাই হোক, এখানে আজকে আমার চিকেনের রেসিপিটা শেষ হয়ে গেল। তো যারা যারা আমার চ্যানেলটা নতুন তারা কি করতে হবে নিশ্চয়ই জানা আছে। রোজ রোজ একই কথা তো আর বলতে পারি না, কেন কি এই কারণে বলতে পারি না, আমি না কনফিউজ হয়ে যাই যে কি বলবো না বলবো। তো চলো, এখানে আমার চিকেনের রেসিপিটা শেষ হয়ে গেল আজকের মতন। এর মধ্যে পুরো বড় দেখে এক পিস চিকেন হাওয়া। কে আর কত খাবে? শুয়ে পড়ো ওখানে, শুয়ে পড়লো মা, শুয়ে পড়লো। তোমাকে সাইডে জল দিয়েছে না, জলটাও খেয়ে নিও। দেখছি, দেখেছেন? এবার দেখুন আমি ভাত নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার আজকের খাবার। অনেক দিনের পর, মানে কি বলবো, চার পাঁচ দিন রান্না করে। যাই হোক, এটা হচ্ছে আজকে আমার খাবার।